রুদ্রর আসল রূপ দেখতে পেয়ে সবটা বুঝতে পারলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই যখন স্টেজ থেকে নেমে সেই চেঞ্জিং রুমে আসে, তখন সবাই মিলে হইচই করতে থাকে। ওইদিকে ফুলকির হঠাৎ করেই নকল চুল আর নকল দাড়ি গোফের দিকে নজর যায়। তারপরে সবকিছু ধরে ধরে দেখতে থাকে ফুলকি। তারপরে যখন নকল চুলটা ধরে, তখনই ফুলকি কেমন যেন রুদ্রর কথাগুলো ভাবতে থাকে আর ভাবতে থাকে, তাহলে কি আমার সন্দেহটাই ঠিক? এরকম কিছুই কি জামাইবাবু সেজেছিল ওই দিনকে আয়া মাসি? তাহলে কি জামাইবাবু সেজেছিল? এসব কিছু ফুলকির মাথায় ঘোলপাড় খেতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, না না, এভাবে একটা মানুষকে দোষ দিলে কি কেউ আমার কথা মানবে? কেউ আমার কথা মানবে না, স্যার তো সবার আগে মানবে না। তাহলে এর বিরুদ্ধে আমার প্রমাণ দরকার, আর তার আগে একটা জিনিস আমাকে বানিয়ে দেখতে হবে। তারপরে দেখা যাবে রোহিত সহ সবাই চলে গেলে ওখান থেকে ফুলকি দাঁড়িয়ে আছে। তখনই ফুলকির ফ্রেন্ড ফুলকিকে বলতে থাকে, ফুলকি রে, তোর স্বামী তো তোকে দেখে চোখে হারায়, আমরা তো ভেবেছিলাম তোর বিয়ের সময় হয়তোবা তুই সুখী হবে না। তখন ফুলকি বলতে থাকে, দেখ খালি চোখে সবটা কিন্তু ঠিকঠাক বোঝা যায় না, সামনাসামনি যেটা দেখা যায় সেটা সত্যি নাও হতে পারে। যা শুনে মেয়েটা চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই? তখন ফুলকি বলে, থাক না এসব কথা, ফুলকির কথা সবাইকে সবকিছু ধরে নাকি? আর ফুলকি তো কতদিনই কত কিছুই তো বলে সারাদিন, ও সবকিছু বাদ দিয়ে তুই আমার একটা কাজ করে দিবি? তখনই মেয়েটা বলতে থাকে, বল কি করতে হবে? তখন ফুলকি বলে, আমাকে একটা কাকতারুয়া এনে দিবি? যা শুনে চমকে যায়। তখন বলতে থাকে, এখন তুই কাকতারুয়া দিয়ে কি করবি? তখন ফুলকি বলে, আমার লাগবে, একটু এনে দে না। তারপরে মেয়েটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি এনে দিচ্ছি। ওইদিকে ফুলকি বলে, কাকতারুয়া আনলেই তো আর হবে না, তার জন্য তো আমাকে একটা ছবি দরকার জামাইবাবুর। তারপরেই তমালকে ফোন করে, তমালকে ফোন করে বলতে থাকে, তমাল দাদা আমার একটা কাজ করে দেবে তুমি? তারপরে দেখা যাবে তমালকে দিয়ে সেই রুদ্রর ছবি নিয়ে আসে ফুলকি। তারপরে সেই কাকতারুয়ার মুখের মধ্যে রুদ্রর ছবিটা বেঁধে দেয়, বেঁধে দিয়ে একটা মাস্ক পরিয়ে দেয়। তারপরে সে নকল চুলটাও রুদ্র মাথায় লাগিয়ে দেয়, লাগিয়ে কপালে একটা টিপ দিয়ে দেয়। তখন ফুলকি সেই ছবিটাকে ভালো করে দেখতে থাকে আর বলতে থাকে, তাহলে কি আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই ঠিক? আসলে জামাইবাবুই কি তাহলে সেদিন আয়ামাসি সেজে সেই গুন্ডাটা ঘরে ঢুকেছিল? কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না, কিন্তু আমার তো সেরকমটাই মনে হচ্ছে। ঠিক তখনই রোহিত ফুলকিকে ডাকতে চলে আসে আর এসে বলে, ফুলকি তুমি কি করছো? ওরা সবাই দাঁড়িয়ে আছে তো। ঠিক তখনই রোহিতের চোখ পড়ে সেই কাকতারুয়াটার দিকে আর দেখে চমকে যায়, বলে, এটা কি? তখন ফুলকি বলে, আসলে স্যার আমি একটা জিনিস মিলিয়ে দেখছিলাম, ওই দিনের ওই আয়া মাসির সাথে আমি একজনের চেহারা মিল পেয়েছি, হাঁটা চলা মিল পেয়েছি। তখন রোহিত বলে, কি বলছো তুমি ফুলকি? তখনই রোহিতকে দেখানোর জন্যই ফুলকি সেই মাস্কটা খুলে ফেলে, কপালে টিপটাও খুলে ফেলে আর নকল চুলটাও খুলে ফেলে। তখন খুললেই রোহিত দেখতে পায় যে এটা রুদ্রর ছবি। তখন রোহিত বলে, এটা তো রুদ্রর ছবি ফুলকি। তখন রুদ্র বলে, সেটাই তো, আমি জামাইবাবুর সাথে সেই আয়া মাসির মিল পাচ্ছি স্যার, না হলে দেখুন তো জামাইবাবুকে ও তার পরের দিনই দাড়িগুলো সব কেটে ফেলতে হলো কেন? আর তাছাড়া জামাইবাবু বলেছিল তার নাকি গালটা কেটে গিয়েছিল, কই না তো, সে জল খাওয়ার সময় তার ব্যান্ডেজটা সরে গিয়েছিল, তখন আমি দেখেছিলাম যে তার গালে কোনো রকম কোনো কাটা দাগ নেই। সে মিথ্যে কথা বলেছিল স্যার, আপনাকে আমি বলেও ছিলাম, কিন্তু আপনি আমার কথা শুনতেই চাননি।
তখনই রোহিত বলতে থাকে, তুমি কি বলতে চাও ফুলকি? কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? তুমি এক ঝলক দেখেছিলে ওই দিন হসপিটালে আয়া মাসিকে, সে এক ঝলক দেখেই তুমি রুদ্রের সাথে কি করে তুলনা করছো? আর কি বলছো তুমি এসব? রুদ্র ওই স্যামকে কেন মারবে? ওই ছেলেটার সাথে কিসের শত্রুতা ওর? ও কেন মারবে বলো? তখনই ফুলকি বলতে থাকে, স্যার আমি তো এত কিছু জানি না, তবে তদন্ত করে দেখতে হবে। আর তাছাড়া জামাইবাবু চেহারার সাথে সে আয়া মাসির খুব মিল পাচ্ছি আমি, সেজন্য আপনাকে বললাম। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা বুঝলাম, সবকিছু বুঝলাম, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, রুদ্র ওই ছেলেটাকে মেরে কি হবে? আর রুদ্র তোমাকে মেরে বা কি লাভ হবে? তোমাকে কেন মারতে চাইবে রুদ্র? এই জবাবটা আমাকে দাও। তখন ফুলকি আর কোনো কথা বলতে পারে না। তখন রোহিত বারবার করে ফুলকিকে জিজ্ঞাসা করতে থাকে আর বলতে থাকে, বলো কেন তোমাকে মারতে চাইবে ও? তাই এখন না সন্দেহবাদী চিন্তা ভাবনাগুলো না বাদ দাও ফুলকি, তোমাকে মেরে রুদ্র কোনো লাভ হবে বলো? আর মার্ডারের মতো একটা কাজ রুদ্র করতে পারবে তোমার মনে হয় এটা? তুমি কেন এসব কথা বলছো বলো ফুলকি? তখন ফুলকি খুব রাগ হয় রোহিতের উপর। তারপর রোহিত দেখা যাবে বলতে থাকে যে সবাই দাঁড়িয়ে আছে, চলো তো এসব কথা বাদ দিয়ে, এসব চিন্তা বাদ দিয়ে। তারপরে দেখা যাবে সবাই গাড়ি করে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু ফুলকি খুবই মুখ ভার করে বসে থাকে আর রোহিতও চুপচাপ। তখন তমাল পিয়াল বলতে থাকে, কিরে রোহিত, হঠাৎ করে কি হলো? শিবের মতো পার্বতীকে গিয়ে ধরে নিলি, আমাদের সাথে হই হুল্লোড় করলি, এখন কি হলো হঠাৎ করে? তখন রোহিত বলে, না আমি হই হুল্লোড় করিনি। তখন তমাল বলতে থাকে, তুই আগে অনেক হই হুল্লোড় করতি, এখনই না কেমন যেন হয়ে গেছিস, কি হয়েছে? তখন ফুলকি বলতে থাকে, স্যার আর কি হবে, স্যারের আর কি হতে পারে বলো, স্যার তো এরকমই। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরেই ধানু বলতে থাকে, আর ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলে, আমার আবার কি হবে, ফুলকি দাস তো ছোট তাই না, ফুলকি দাসের কোনো কথা বিশ্বাস করা যায় না, আর ফুলকি দাস ছেলে মানুষ, ওর কথার কোনো ভিত্তি আছে নাকি? তখনই তমাল পিয়াল বুঝতে পারে যে ওদের মধ্যে হয়তোবা কিছু একটা হয়েছে। আর ওইদিকে রোহিত মনে মনে ভাবতে থাকে, ফুলকিটার অভিমান হয়েছে ওর কথা আমি বিশ্বাস করিনি বলে, কিন্তু কি করে বিশ্বাস করি? রুদ্রর মতো একটা মানুষকে কি করে ও এতটা খারাপ ভাবতে পারে? ও প্রমাণ ছাড়াই কি করে বললো? কিন্তু না, যেহেতু ও বলেছে আমাকে একটু হলেও তদন্ত করে দেখতে হবে যে ওই দিন রাতে ও কোথায় ছিল রুদ্র। এই বলে রোহিত বলতে থাকে, গাড়িটা থামাও তো, আমি একটু স্টোরে যাব। এই বলে রোহিত নেমে যায়। তখন তমাল আর পিয়াল বলতে থাকে, এই ফুলকি, তুমি তখন দা ভাইয়ের ছবি চেয়েছিলে কেন গো? তখন ফুলকি বলে, এমনিতেই কাকতারুয়াকে পড়াবো বলে, আর খুব বিশ্রী লাগছিল দেখতে জানো তো। তখনই পিয়াল বলতে থাকে, মনে হয় দা ভাই সেটা দেখে ফেলেছে তাই না, সেজন্য রেগে গেছে মনে হয়। তুমি যে কি করো না, সত্যি তোমার মাথায় খুব দুষ্টু বুদ্ধি। আর ওইদিকে দেখা যাবে অংশুমানকে খাবার এনে দেয় পারমিতা। তখন অংশুমান বলতে থাকে, পারমিতা আমি এখন ঠিক আছি তো বলো, তোমাদের এত যত্ন আত্মির পরেও আমি কি অসুস্থ থাকতে পারি বলো? আমি এখন সুস্থ হয়ে গেছি, এত কিছু আর করতে হবে না আমার জন্য। তখন পারমিতা বলে, একদম কথা বলবে না, এখন চুপচাপ এই চিকেন স্টুটা খেয়ে নাও তো, ফুলকিরা এখনই চলে আসবে। তখনই ফুলকি তোমার সবাই মিলে চলে আসে।
আসার পরে সবাই মিলে সেই যাত্রাপালার কথা বলতে থাকে, কিন্তু ফুলকি তখন চুপ হয়ে যায়। ঠিক তখনই পারমিতা বলতে থাকে, ফুলকির মনে হচ্ছে অভিমান হয়েছে, না হলে তো এরকম চুপচাপ থাকার মেয়ে নয় ফুলকি। তারপরে ফুলকি বলতে থাকে, ফুলকির আর অভিমান, ফুলকি তো ছেলে মানুষ তাই না, ফুলকির কোনো কথাই কেউ বিশ্বাস করে না, কেউ কোনো কথাই শুনতে চায় না। আচ্ছা দিদি ভাই তোমরা একটু যাও তো, আমার না দাদা ভাইয়ের সাথে একটু কথা আছে। তারপরে পারমিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার দাদা ভাইকে বলো খাবারটা যেন পুরোটা শেষ করে নেয়, বুঝেছো? তখনই ফুলকি বলতে থাকে, দাদা ভাই তুমি খাবারটা ঠিক করে খাও না, বলো সবটা খেয়ে নেবে। তারপরে পারমিতারা চলে গেলে ফুলকি বলতে থাকে, দাদা ভাই জানো কি হয়েছে? তখন অংশুমান বলতে থাকে, কেন, তুমি তো অশোকনগরে গিয়ে কোনো ক্লু পেয়েছো নাকি? তখনই ফুলকি বলতে থাকে, ওই আয়ামাসের কোনো খবর পেয়েছো? তখন অংশু বলতে থাকে, না না, ওই আয়ামাসের কোনো খবর পাইনি, জানো তো যারা ওই ওখানে কাজ করে তাদের মধ্যে কারোর সাথে ওই আয়ামাসির সাথে মিলে না। তখনই ফুলকি বলে, জানো তো এই আয়ামাসির হাঁটা চলার মধ্যে একজনের সাথে মিল পেয়েছি, সেটা হলো জামাইবাবু। যা শুনে অংশু পুরো অবাক হয়ে যায়, বলে ফুলকি কি বলছো তুমি? তখন ফুলকি বলে, হ্যাঁ, না হলে বলো তার পরের দিনই তার দাড়িগুলো কাটতে হলো। আর তাছাড়া আমি একটু পরীক্ষা করেও দেখেছি সেই নকল চুল লাগিয়ে আর মাস্ক লাগিয়ে সেই আয়া মাসির মতোই লাগে জামাইবাবুকে। তখন অংশুমান বলে, কি বলছো তুমি? তখন ফুলকি বলে, আমি স্যারকেও বলেছিলাম, স্যার বিশ্বাস করেনি। তখন অংশুমান আরো রেগে যায়, বলে কি বলছো ফুলকি, তুমি রোহিতকে এসব কথা বলেছিলে? সর্বনাশ, তুমি এরকম কথা প্রমাণ ছাড়া কারো সম্পর্কে বলা যায় বলো? তখনই ফুলকি বলতে থাকে, জানো তো অংশুদা, আমার না একদম ঠিক মনে হচ্ছে যে জামাইবাবু এসব কিছুর পেছনে জড়িত, তুমি তো জামাইবাবু সম্পর্কে খবর নাও তো। তখন অংশু বলে, ওনার এলাকা জানো তো কত বড় নেতা উনি, কি করে আমি খবর নেবো ফুলকি? তখনই ফুলকি বলে, তোমাদের তো গুপ্তচর আছে, তার থেকেও তো তুমি খবরটা নিতে পারো। তখন অংশু বলে, হ্যাঁ ফুলকি, তা নেওয়া যায়, হ্যাঁ আছে একজন, তার থেকে নেওয়া যাবে, কিন্তু কি করবো বলো, যারা এলাকায় আছি তার বিরুদ্ধে আমি কতটুকু কি খবর নিতে পারবো জানি না। তবে আমার মনে হচ্ছে ফুলকি, আমরা কোনো বড় একটা ভেঙ্গুরের ঝাঁকে ঢিল ছুটতে চলেছি। তখন ফুলকি বলে, তুমি তদন্ত করবে কিন্তু আমাকে সাথে নিয়ে করবে, ঠিক আছে? আমাকে কিন্তু ছেলে মানুষ বলে ফেলে দিতে পারবে না। তখন অংশু বলে, না না, তুমি ছেলে মানুষ কে বলেছে, তুমি যথেষ্ট ম্যাচিওর, সেটা আমি বুঝতে পেরেছি সে জেলে পাড়ায় গিয়েই। আর তোমাকে বাদ দিয়ে হবে কি করে, আর রোহিতকেও কিন্তু আমাদের তদন্তে নিতে হবে, বুঝেছো? আর কারো বিরুদ্ধে কোনো প্রমাণ না পেয়ে ফুলকি এরকম কথা বলা যায় না, বুঝেছো তো? তাছাড়া তোমাকে মেরে রুদ্রবাবুরই বা কি হবে সেটাই তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, জামাইবাবুকে সামনে থেকে যেরকমটা দেখা যায় না, উনি কিন্তু সেরকম নয়, উনি অনেকটা অন্যরকম, সেটা এমনিতে বোঝা যায় না। তখন অংশু বলতে থাকে, তা হয়তো বা ঠিক, তারপরেও তুমি তো জানো উনি এই জায়গার নেতা, এই এলাকাটাই ওনার, তারপরেও কতটুকু কি খবর নিতে পারবো জানি না, তারপরেও খবর নেবো, কালকে থেকেই আমাদের মিশন শুরু করবো ফুলকি, ঠিক আছে? এই বলে ফুলকি আর অংশু হাত মেলায়। তখন অংশু বলতে থাকে, এত ভয় পেও না দাদা ভাই, মা কালী বলে আস্তে আস্তে শুরু করে দেবো, দেখবে কোনো সমস্যা হবে না। এই বলেই দুজন হাসতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি আর অংশু মিলে রুদ্র সব চক্রান্তের কথা ধরতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।